পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুলকে রায়ান ভালোবাসার কথা জানিয়েছে। ওকে যে ও ভালোবাসে, কি করে ভালোবাসতে আরম্ভ করলো বুঝতে পারেনি, বিশ্বাস করছে না পারুল। ভাবছে এই তো শিরিনকে ভালোবাসতো, একে কোনো ভরসা নেই। বললো তুই ভেবে দেখ, তারপর আমাকে বলবি। মনে মনে ভাবছে ভুবনেশ্বর আমার এত সুখ কপালে রেখেছে, শেষ পর্যন্ত রায়ান ভালোবাসার কথা বলছে। ওরা দুজনে বেরিয়ে চলে গেল। শিরিন তাকিয়ে দেখলো, বলছে পারুল যে আমি তোর সাথে ঝগড়া না করে থাকতে পারি না, কিন্তু ভালোবাসলে তখন তো আর ঝগড়া করতে পারবো না। ওদিকে বাড়িতে কুরুক্ষেত্র হচ্ছে। আশুতোষ বসু অসম্ভব রেগে গেছে, ছেলেমেয়েরা কেন আন্দোলনে নেমেছে, ওদের ক্ষতি হতে পারে, গুন্ডারা হয়তো ধরা পড়বে, জেলে যাবে, তারপর জেল থেকে বেরিয়ে প্রতিশোধ নিতে পারে। সমস্ত ছুঁড়ে ফেলে দিচ্ছেন। ছোট ছেলেকে এক চড় মেরে বড় ছেলেকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিচ্ছিলেন। সেই সময় পারুল আটকেছে, প্রতিবাদ করেছে। দাদু বলেছে এরপর যদি আমার কথার অবাধ্য কেউ হও তাকে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, তোমরা কেউ স্বাবলম্বী নও। স্তম্ভিত সকলে।